সারাদিনের খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন আজ সারাদিন, সঙ্গে আছে ইমদাদুল হক। অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজনীতিতে অনৈক্য অত্যন্ত হতাশাজনক বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেন, সততা ছাড়া পরিচ্ছন্ন রাজনীতি সম্ভব নয়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, জুলাই সনদ স্বাক্ষরের পর কিছু দল বাইরে এসে ভিন্ন কথা বলছে। গণতন্ত্রকামী দলগুলো উগ্রতা ছড়ালে ফ্যাসিবাদ আবারও ফিরে আসতে পারে বলে সতর্ক করেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ মনে করেন, কেউ সনদে সই না করলেও জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে না। তবে সরকার ও জাতীয় ঐক্যমত্য কমিশনের আশ্বাসে নির্ধারিত সময়ের মধ্যেই সনদে সই করবেন বাকিরা। সনদ নিয়ে গণভোটের বিষয়ে একমত সব দল, দুটি দল ছাড়া সবাই জাতীয় নির্বাচনের দিনই চাই হোক গণভোট। সালাউদ্দিন আহমদ বলেন, একই দিন গণভোট হলে রাষ্ট্রীয় খরচ কমবে, বাড়বে ভোটার উপস্থিতি। নির্বাচন সামনে রেখে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনায় একের পর এক আগুন স্বাভাবিক নয়, বরং পতিত ফ্যাসিস্টের ষড়যন্ত্রের অংশ বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, নির্বাচন যত বিলম্বিত হবে চক্রান্ত তত বাড়তে থাকবে। এ কারণে ফেব্রুয়ারির বদলে জানুয়ারিতে নির্বাচনের দাবি জানায় গণ অধিকার পরিষদ। রাশেদ খান আরও জানান, যারা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান বানচাল করতে চেয়েছে তারা প্রকৃত জুলাই যোদ্ধা হতে পারে না। আইনি ভিত্তি দিয়ে সনদ দ্রুত বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন তিনি। কোটা সংস্কার আন্দোলনের আড়ালে নীল নকশার মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। শেখ হাসিনাকে নিরপরাধ দাবি করে ট্রাইব্যুনালে এমন দাবি করেন তার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। তিনি আরও বলেন, শেখ হাসিনা আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বলেননি। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে প্রথম দিনের যুক্তিতর্ক উপস্থাপনে এসব কথা বলেন রাষ্ট্রপক্ষ। তিন দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে চলছে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মহাসমাবেশ। দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষক নেতারা। এদিকে বিএনপি সরকার গঠন করলে এমপিওভুক্ত শিক্ষকদের চাকরি জাতীয়করণ করা হবে বলে জানান বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুনের দুদিন পর শুরু হলো পণ্য খালাস। চলছে ফায়ার সার্ভিসের ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ। এদিকে পুরোপুরি স্বাভাবিক রয়েছে বিমানবন্দরের ফ্লাইট কার্যক্রম, নেই কোনো ভোগান্তির খবর। জনতা ব্যাংক থেকে ঋণের নামে ১১৩০ কোটি টাকা আত্মসাতের মামলায় সাবেক গভর্নর আতিউর রহমান, জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান অর্থনীতিবিদ আবুল বারাকাত সহ ২৬ জনের বিরুদ্ধে অভিযোগপত্র অনুমোদন দিয়েছে দুদক। অভিযোগপত্রে বলা হয়, যোগ্যতা না থাকলেও ভুয়া কাগজপত্রের ভিত্তিতে এনন টেক্স গ্রুপের ২২টি প্রতিষ্ঠানকে শর্ত শিথিল করে ঋণ দেওয়া হয়। তদন্তে বেরিয়ে এসেছে ঋণের নামে ৫৩১ কোটি ৪৩ লাখ টাকা আত্মসাৎ করা হয়, যা সুদ আসলে বর্তমানে দাঁড়িয়েছে ১১৩০ কোটি ১৮ লাখ টাকা।
গাজায় দফায় দফায় হামলার পর যুদ্ধবিরতি পুনঃকার্যকরের ঘোষণা দিয়েছে ইসরায়েল। 10 দিনে অন্তত 80 বার নেতানিয়াহু বাহিনী যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বলে দাবি গাজা কর্তৃপক্ষের। যদিও দুপক্ষের মধ্যে যুদ্ধবিরতি এখনও কার্যকর রয়েছে বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। একদিনে ইসরায়েলের হামলায় প্রাণ গেছে আরও 44 জন ফিলিস্তিনির। হংকং আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় একটি কার্গো বিমান রানওয়ে থেকে ছিটকে সাগরে পড়ে গেছে। এ সময় একটি গাড়িতে ধাক্কা লাগায় দুজন নিহত হয়েছেন, আহত হয়েছেন 4 ক্রু সদস্য। এ ঘটনায় অবতরণের জন্য নির্ধারিত অন্তত 11টি কার্গো ফ্লাইট বাতিল করা হয়েছে। বন্ধ রাখা হয়েছে উত্তর রানওয়ে। দুর্ঘটনার কারণ জানতে চলছে তদন্ত। রেকর্ড সপ্তম বিশ্বকাপ জয় হল না আর্জেন্টিনার, বরং আলবিসেলেস্তেদের কাঁদিয়ে ইতিহাস গড়ল মরক্কো। অনূর্ধ্ব-20 বিশ্বকাপের ফাইনালে আকাশে নীলদের 2-0 গোলে হারিয়ে যে কোনো পর্যায়ে প্রথমবারের মতো বিশ্বকাপ জয়ের নজির গড়ল এই আফ্রিকান দেশটি। ম্যাচে মাত্র 17 মিনিটের ব্যবধানে জোড়া গোল করে আলোচনায় মরক্কোর সেন্টার ফরওয়ার্ড ইয়াসির জাবেরি। এই ছিল আজ সারাদিনে, দেখা হবে আগামীকাল।